আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্ম বিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক অভিবাদন প্রকাশ করছি। আইপিএল এ মোস্তাফিজের দিল্লিকে বিদায় করে প্লে অফে উঠে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। গতকাল মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে একটা বাঁচা মারার লড়াই লড়াইয়ের ম্যাচ ছিল। কারণ এই ম্যাচে যদি দিল্লি ক্যাপিটালস জিততে পারতো তাহলে প্লে অফের আশা তাদের বেঁচে থাকতো। মুম্বাই ইন্ডিয়ান্সের পয়েন্ট ছিল চোদ্দ গতকালকে ম্যাচের আগে, আর দিল্লির ছিল তেরো পয়েন্ট। সেক্ষেত্রে দিল্লি ক্যাপিটালস টসে জিতে প্রথমে ফিল্ডিং নিয়েছিল এবং মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং ব্যাটিং এ প্রথমে ব্যাট করতে এসে পাঁচ উইকেটে একশো আশি রান করেছিল। কিন্তু মুস্তাফিজের দিল্লি চেস করতে গিয়ে মাত্র আঠারো দশমিক এক ওভারে একশো একুশ রান করে অল আউট হয়ে গিয়েছিল এবং ম্যাচটি হেরে তারা এইবারের মতো আইপিএল থেকে বিদায় নিয়েছে। তাদের আর প্লে অফ খেলার কোনো সম্ভাবনা নাই, কারণ দুই দলেরই একটি করে ম্যাচ বাকি আছে। এখন দিল্লি ক্যাপিটালস যদি নেক্সট শেষ ম্যাচটা জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে পনেরো, আর মুম্বাই ইন্ডিয়ান্সের এক ম্যাচ হাতে রেখে তাদের পয়েন্ট আছে ষোলো। এখন এই ষোলো পয়েন্টে মুম্বাই ইন্ডিয়ান্স চার নম্বর উঠে গিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে, আর দিল্লি ক্যাপিটালস বিদায় নিয়েছে আইপিএল থেকে। যদিও এই ম্যাচে মুস্তাফিজুর রহমান ভালোই বোলিং করেছে বলতে গেলে, কারণ তিনি চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। আর দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক ফাফ ডু প্লেসি প্রথম ওভারে যাকে বোলিং নিয়েছিল তিনি সাত রান দিয়েছিল, পরে দ্বিতীয় ওভারে যে যাকে বোলিং নিয়েছিল তিনি পনেরো রান দিয়েছিল। দুই ওভারে বাইশ রান দেওয়ার পর তৃতীয় ওভারে মুস্তাফিজুর রহমানকে নিয়ে এসেছিল এবং মুস্তাফিজুর রহমান সে ওভারে মাত্র তিন রান দিয়েছিল এবং রোহিত শর্মা উইকেট নিয়েছিল। তো মুস্তাফিজ বলাই যায় উইকেট বোলিং করতে এসে ভালোই শুরু করেছিল, কিন্তু এরপরে যখন মুস্তাফিজকে ওভারে নিয়ে আসলো সেই ওভারে মুস্তাফিজ এক ওভারে বারো রান দিয়ে ফেলেছিল। বারো রান দিয়ে এরপরের ওভারে মুস্তাফিজ রান দিয়েছিল নয় রান। তো আঠারোতম ওভারে যখন মুস্তাফিজকে লাস্ট বারের মতো নিয়ে আস নিয়ে আসা হলো তখন মুস্তাফিজ রান দিয়েছিল ছয় রান। এগুলো মিলে এই সব মিলে মুস্তাফিজ চার ওভারে তেইশ রান করে তিরিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিল। সেক্ষেত্রে বলা যায় মুস্তাফিজ ভালোই বল করেছে, কারণ মুস্তাফিজের পক্ষে একাই তো দলকে জেতানো সম্ভব না, অন্যান্য ব্যাটসম্যান বোলার বোলাররা ভালো করতে পারে নাই, এই জন্য তারা জিততেও পারে নাই। এখন আহ মুস্তাফিজ মুস্তাফিজ শেষ মুহূর্তে বদলি প্লেয়ার হিসেবে খেলতে যে অনেক ভালোই করেছে, খারাপ করে নাই।
এখন দেখা যাক সামনের প্লে অফ গুলাতে কিভাবে খেলা হয়, কোন দল ফাইনালে ওঠে, সেই অপেক্ষায় দর্শকরা রয়েছে এবং সেটার অনেকে প্রেডিকশন করতেছে। তো মোস্তাফিজ বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পক্ষে আইপিএল এ খেলতে যেয়ে ভালোই করেছে বলতে গেলে। আপনারা কি মনে করেন মোস্তাফিজ এই লাস্ট মুহূর্তে যে যে পারফরমেন্স করলো সেটা কি তার পারফরমেন্স ভালো ছিল না খারাপ ছিল, সেটা আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আবারও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি দি ইমরান শো থেকে।